সাভার উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের যাদুরচর এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনায় এক বর্ণাঢ্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। সত্যের সন্ধান নিউজের সাথে যুক্ত আছি আমি সাইমা। আয়োজক মোহাম্মদ ফারুক হোসেনের নেতৃত্বে আয়োজিত এই মাহফিলে উপস্থিত ছিলেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও বিশিষ্ট রাজনীতিবিদ হাজী মোহাম্মদ জামাল সরকার। অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, ধর্মপ্রাণ মুসল্লি ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত ও জিয়াউর রহমানের কর্মময় জীবনের উপর আলোচনা করা হয়। বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের স্বাধীনতার অন্যতম মহানায়ক, যিনি জাতিকে আত্মনির্ভরতা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিলেন। তারা আরও বলেন, জিয়াউর রহমানের আদর্শ আজও কোটি মানুষের প্রেরণার উৎস। তার স্বপ্নের বাংলাদেশ গড়তে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। মাহফিল শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার পরিবার, শহীদ প্রেসিডেন্টের আদর্শে অনুপ্রাণিত সকল নেতাকর্মী এবং দেশের সার্বিক শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়।